আশাপূর্ণা দেবীর লেখা জ্ঞানচক্ষু গল্পটা কম বেশি আমরা সবাই পড়েছি, যেটা মাধ্যমিক বাংলা পাঠ্য বইয়ের প্রথমেই রয়েছে। সেই জ্ঞানচক্ষু গল্প থেকেই গুরুত্বপূর্ণ কুড়িটা MCQ নিয়ে আলোচনা করব আজকে। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, কারণ খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো, আর একবার দেখলেই তোমাদের মনে থাকবে। আমি তোমাদের সাথে আছি অভিজিৎ, সবাইকে জানাই Singha Tutorial-এ স্বাগত। তো চলো একে একে দেখে নেওয়া যাক কুড়িটা কোশ্চেন। তো প্রথমেই আছে তপনের নতুন মেসোমশাই ছিলেন একজন, কি ছিলেন? তিনি একজন লেখক ছিলেন। নাম্বার টুতে আছে তপন মামার বাড়িতে এসেছে, কিসের জন্য এসেছিল? তার ছোট মাসির বিয়ের উপলক্ষে এসেছে। নাম্বার থ্রিতে আছে বই লেখা ছাড়া তপনের ছোট মেসোমশাই কি করেন? তিনি অধ্যাপনা করেন। চার নাম্বার কোশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ, তপনের সম্পূর্ণ নাম কি ছিল? তপনের সম্পূর্ণ নাম ছিল শ্রী তপন কুমার রায়। পাঁচ নম্বর কোশ্চেনটা আছে তপন নিজের লেখা গল্পটা প্রথম কাকে দেখিয়েছিল? তিনি তার ছোট মাসিকে দেখিয়েছিল। ছ নম্বরে আছে তপনের গল্প ছোট মেসোমশাই ছাপাতে চান, কোথায় ছাপাতে চেয়েছিলেন? তিনি সন্ধ্যাতারা পত্রিকায় ছাপাতে চেয়েছিলেন। সাত নম্বরে আছে তপন দুপুরবেলা গল্প লিখতে গেল, কোথায় গিয়েছিল? তিনতলার সিঁড়িতে গিয়েছিল তপন গল্প লিখতে। আট নম্বরে আছে তপনের থেকে ছোট মাসি কত বছরের বড় ছিল? তপনের থেকে ছোট মাসি আট বছরের বড় ছিল। নাম্বার নয়ে আছে তপনের লেখা গল্পের নাম কি? তপনের লেখা গল্পের নাম ছিল প্রথম দিন, খুবই গুরুত্বপূর্ণ এটা কিন্তু। দশ নম্বরে আছে তপনদের বাড়িতে এসে ছোট মাসি খেয়েছিল, ছোট মাসি কি খেয়েছিল? ডিম ভাজা আর চা খেয়েছিল। এগারো নম্বরে আছে তপনের চিরকালের বন্ধু, তপনের চিরকালের বন্ধু কে ছিল? তার ছোট মাসি ছিল চিরকালের বন্ধু। বারো নম্বরে আছে তপনের মেসোমশাই কোন পত্রিকার সম্পাদককে চিনতেন? তিনি সন্ধ্যাতারা পত্রিকার সম্পাদককে চিনতেন। তেরো নম্বরে আছে সূচিপত্রেও নাম রয়েছে, নামটি হলো, নামটা কি ছিল? নামটা ছিল শ্রী তপন কুমার রায়। চোদ্দ নম্বরে আছে আমাদের থাকলে আমরাও চেষ্টা করে দেখতাম, উক্তিটির বক্তাকে? এটা কিন্তু ব্যঙ্গ করে মেজো কাকু বলেছিল। পনেরো নম্বর আছে তার চেয়ে দুঃখের কিছু নেই আর তার থেকে অপমানের, যে বিষয়ের কথা বলা হয়েছে তা হলো, উত্তর হবে নিজের গল্পে অন্যের লেখা লাইন পড়া। ষোলো নম্বরে আছে বাবা তোর পেটে পেটে এত, কথাটি তপনের উদ্দেশ্যে বলেছিল, কে বলেছিল? এটা তপনের মা বলেছিল। সতেরো নম্বরে আছে যেন নেশায় পেয়েছে, তপনকে যে নেশায় পেয়েছে তা হলো তপনকে গল্প লেখার নেশায় পেয়েছিল। আঠারো নম্বরে আছে তপন তার গল্পটা লিখেছে কিসের উপর? তার নিজের স্কুলে ভর্তি হওয়ার দিনের অভিজ্ঞতা নিয়ে কিন্তু গল্পটা লিখেছিল। উনিশ নম্বরে আছে মেশোর উপযুক্ত কাজ হবে সেটা, এখানে উল্লেখিত উপযুক্ত কাজটি হলো কি? তপনের লেখা ছাপিয়ে দেওয়া। আর কুড়ি নম্বরটা আছে তপনের ছোট মেসোমশাই শ্বশুরবাড়ি রয়ে গেছেন, কারণ তার গরমের ছুটি পড়েছে, তার জন্যই তিনি কিন্তু রয়ে গেছেন। তো এই কুড়িটা কোশ্চেন ভালো করে দেখবে। সবার প্রথমে তোমরা বই থেকে গল্পটা লাইন বাই লাইন পড়বে ভালোভাবে, তাহলেই দেখবে যে খুব সহজেই উত্তরগুলো দিতে পারছো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবে, আর পেজটাকে ফলো করে দিবে।